Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে বেলা 11:40। তো দেখো আমি রেডি হয়েছি, আর কোথায় যাবো বলো তো? মেয়ে গেছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে। তো ওরা তো সেই সকাল 6টায় যায়, মানে বাড়ি থেকে বেরোয় 6:15টায়, 6:30টায় বাস ছেড়ে যায়, আর আস্তে আস্তে সেই সন্ধ্যা 6টা হয়ে যায়। সেই জন্যই ভাবলাম যে বাড়িতে বসে থেকে কি করব। রূপালীকে ফোন করলাম যে রূপালী কি করছো? বললো যে বসে আছি, এই তো চলে এসো। তো ভাবলাম যে রূপালীর বাড়িতে যাই আর একটু আড্ডা দিই। তো অভিনবর মাকে ফোন করলাম, যাবে নাকি? বললো যাবে। তো দেখা যাক, চলো কি করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের কিন্তু ওষুধ চলছে নিরামিষ, তো সেই জন্যই বলছে যে কি খাবে? আমি বললাম যে খিচুড়ি খাইও, খিচুড়ি আর বেগুনি ভাজা আর কি। তো খাওয়াটা তো মেন না, আড্ডা গল্প এটুকুই আর কি। তো চলো যাই, রাস্তায় যেতে যেতে আবার দেখাবো, রাস্তায় যেতে যেতে একটু শেয়ার করবো যতটা পারবো। আর চলো সারাদিন কি করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। সুন্দর লাগে বলো, আমার এই বিল টিল খুব ভালো লাগে। রূপালির পাড়ায় বিলটা দেখতে গেছিলাম, ভালো লাগছিল, তো বিলটা দেখে এলাম।
এইখান থেকে দেখা যাচ্ছে, দেখো বিলটা।
হ্যাঁ
এখান থেকে একটু ছবি তোলা।
চলো, রূপালি টিপটাপ করে সব সাজিয়ে রেখেছে, ভালো করেছে তাই না? এইটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা ভালো করেছে।
ঘুরে দেখছিলাম রূপালী গেছে স্নানে, আর খুব হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তবে ওদের ছাদ থেকে না বেশ ভালোই লাগছে, বিলটা দেখা যাচ্ছে। বেশ হাওয়া দিচ্ছে। তো দেখো গোকুল পিঠে রূপালি দিয়েছে, আর চারজন মিলে অনেক কথা অনেকক্ষণ গল্প করেছি, ভিডিও অন করা হয়নি। আর এবার দেখো আমরা দুপুরবেলা খেতে বসে গেছি। কি কি আছে মেনু বলো তো? খিচুড়ি আছে, বেগুন ভাজা আছে, বাঁধাকপি দিয়ে ধনে পাতার বড়া আছে, আর আলু ফুলকপির তরকারি। কি বলবো, প্রতিটা আইটেম এত সুস্বাদু হয়েছিল। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা সাথে থাকো আর পুরোটাই দেখো আমরা কিভাবে এনজয় করলাম আজকে সারাটা দিন। অনেকদিন পর খিচুড়ি খাচ্ছি গো। কালকে ঠাকুরের প্রসাদের ডালিয়া খিচুড়িটা এত ভালো হয়েছিল।
তুলে দিব, তুলে দিব, সবাইকে তুলে দেবো বেগুন ভাজা।
হ্যাঁ হ্যাঁ, তুলে দাও। বাবা, বড়াটাও খুব ভালো হয়েছে।
কেমন করেছে রূপালি খিচুড়ি?
দারুণ দারুণ টেস্টি
নারায়ণ গো,
খিচুড়ি আমারও খুব ভালো লাগে।
না না, ও বাবা, আমি একটু জল টল এনে খেতে পারবো
পকোড়া।
এই সেবা করার কেন সুযোগ দিচ্ছ না গো?
না।
দারুণ।
একটু করে সুযোগ দাও আমার বরটাকে সেবা করার। পকোড়া এনেছি।
এই আর লাগবে না।
এসব ন্যাকা কেন সব তুলে
এই এত পকোড়া,
এ এত কিছু করেছে কেন
তুলে তুলে তুলে
খেতে পারলে আবার নেবো, চিন্তা নাই, বাড়ি গিয়ে আর খাবো না।
তুমি? এত বড়া টড়া কখন দিয়ে দিতে গো? ভীষণ ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে খিচুড়িটা।
এই পকোড়া নাও।
আমি অনেকদিন পরই খিচুড়ি খাচ্ছি।
একদম ভোগের খিচুড়ি, ভোগের খিচুড়ি লাগছে, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে।
আমি একটু দেখবো মুখে দিয়ে।
আমি হেসে ফেলবো এবার।
ওরা ওরা
শেখরদা ভালো পায় না নাকি?
অম্বুজা বলছে হেসে ফেলবো।
এই না না ভালো পাই ওকে দেবো বলছি না, ওরা সত্যি বলছে না মিথ্যে বলছে, একটু খেয়ে দেখে বলো তো।
না না, ভালো হয়েছে।
না না না,
না, খুব ভালো হয়েছে।
তুমি খেয়ে বলো, তুমি খেয়ে বলো সত্যি না মিথ্যা।
আমার বর যা বলবে ঠিক বলবে, তুমি মুখে নিয়ে বলো না। ধরো
তুমি খাও, তুমি খাও।
তুমি খেয়ে বলো সত্যি না মিথ্যা।
আমার নিয়ে না, তুমি
ভালোবেসে
শেখরদাকে একবার খাওয়াবে,
ভালো লাগে না।
খাওয়াবে বউ,
এবার শেখরদাকে একবার খাওয়াও।
একটু মুখে নিয়ে দেখো তো, ওরা সত্যি বলছে না মিথ্যে বলছে।
একটু খেয়ে দেখেন।
প্রমাণ আমার ছেলে খেয়েই বলে দেবে। হয়ে গেছে, আর করতে হবে না।
বলো কিনা দেখো তো।
যেদিন লোকজন আসবে।
টেনে যায় জল, হাওয়া দিলেই টেনে যায়। আমার ক্যাপসিকাম হয়েছে কোন জায়গাতে দেখলাম, কোন
মারা না আমার
এ তো চুলের অ্যাড দিচ্ছে,
এই আমিও ক্যাপসিকাম লাগিয়েছি,
ভিডিও না ছবি?
ভিডিও।
আমিও সবুজ।
ঘরে রাখো, রূপালি রেখেছো, তুমি রেখেছো, ওই গাছগুলো ঘরে রাখার আমার ওইগুলো খুব শখ, পারি না করতে করতে তাই।
আর এই যে আমার এই কলা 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 পাতা কলার এই তোমার ইয়ে খোসা।
এই এমনি ছবি তোলো একটা সবাই মিলে।
চলো আসো, সামনের মাসে 17 তারিখে পম্পা,
সামনের মাসে
কোম্পানির মধ্যে করলাম
3-4 দিন চলবে। একদিন হচ্ছে, প্রথম দিন হচ্ছে মেহেন্দি।
হ্যাঁ 17 তারিখ চলবে।
17 তারিখে করবে না, 20 তারিখ।
না একটা 17 তারিখে করবো। না না 17 তারিখে একটা খাওয়া, অনেকগুলো ডেট দিচ্ছি, যে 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 ডেটে যেতে পারবে আর কি।
17 তারিখে পরীক্ষা দিতে গিয়ে খাই দিব, ওরা পরীক্ষা দিতে যাবে আর
না না 17 তারিখ রাতে, রাতে তো
হ্যাঁ, আমাদের আবার কাঁদিতে যাবে তো, কাঁদিতে যাবে তো।
যেই বললাম অমনি বলছে রাতে তো।
17 তারিখ রাতে, 16 তারিখ রাতে, আরে 20 তারিখ রাতে
হ্যাঁ, সব ভিডিও হচ্ছে।
সব ভিডিও হচ্ছে কিন্তু
হ্যাঁ,
পম্পা খাওয়াবে।
ডেটের।
হ্যাঁ।
যে যে যাবে
একদম পৌঁছে যাবে সবাই অলিভ গার্ডেনে।
তারপরে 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 আবার ডেট কবে?
মেনশন করে দিলাম, এই জায়গাটা মেনশন করে দিলাম।
এই 24 তারিখ রাতে অলিভ গার্ডেন মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ, অলিভ গার্ডেন মেনশন করে দিলাম, সবাই চলে যেও, ভিউয়ার্স যারা আছো সবাই।
তারপরে
তো দেখো একদম তিনতলায় উঠে গেছি। ছাদের যে টপে একটা ছোট্ট মতো ওদের ছাদ আছে, ওখানেও কিছু গাছপালা আছে জানো তো। রূপালী হচ্ছে মানে গাছপ্রেমী আর কি। দেখালাম তোমাদের কত সুন্দরভাবে ও ছাদটাকে সাজিয়েছে। আর ওদেরকে ডাকছিলাম উপরে ওঠার জন্য, ওরা সাহস পাচ্ছিল না ওঠার। আর ওপর থেকে কিন্তু দেখতে আমার বেশ ভালো লাগছিল চারিদিকের পরিবেশ। আর দেখো খুবই সুন্দর। আর ওই যে বিলটা দেখা যাচ্ছে না, ওটা হচ্ছে আমাদের বিষ্টুপুর কালীবাড়ির যে বিলটা, সেই বিলটা কিন্তু এই পর্যন্ত চলে এসছে।
ভাল লাগছে, এসব ভাল লাগছে খুব।
তো খুবই ভালো লাগছিল, সারাটা দিন খুব মজা করলাম, হাসি ঠাট্টার মধ্যে কাটলো।
জিরো পয়েন্টে উঠেছি আমরা, জিরো পয়েন্ট।
অ্যাকচুয়ালি আমাদের তো বেরোনো হয় না, আর পরীক্ষা চলছে, তো হঠাৎই মনে হলো যে ওরা যখন পরীক্ষা দিতে গেছে সারাটা দিন আমরা ঘরে কেন বসে থাকি, তাহলে চলো
ভালো লাগছে বেশ।
সেদিন তোমার বাড়িতে যেদিন ইয়ে হলো সেদিনও মেলা আমি বলেছিলাম মেলাতে ইয়ে।
আজ একটু ওদের বাড়িতে গিয়ে আড্ডা দেওয়া যাক। রূপালী ফোন করে ডাকলো। আর দেখো প্যাঁচাটা খুব সুন্দর মেলা থেকে কিনেছে। আর রূপালী বাড়ি থেকে বেরিয়ে এখানে দেখো ফুলের দোকানের সামনে এসে দাঁড়িয়েছিলাম, আর এত সুন্দর সুন্দর ফুল দেখে না আমার খুব ভালো লাগছিল।
তো যাই হোক, সারাটা দিন খুব ভালো করে কাটলো, মজা করলাম। আর বাড়িতে এসে একটু সব রকম সবজি দিয়ে আর ডালের বড়ি নিয়েছিলাম সেই অর্পিতা দিদি ভাইয়ের থেকে, সেটা দিয়ে একটা পাতলা করে রসা রসা রান্না করলাম, কারণ মেয়ে এসে ভাত খাবে। আর জানো তো আজকে ওদের অনেকটা দেরি হয়ে গেছিলো, কিছু একটা সমস্যা হয়েছিল, সেই জন্য রাত্রি 9:30টায় মেয়ে বাড়ি ফিরেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর হ্যাঁ ভালো লাগলে একটু লাইক করে শেয়ার করে দিও। যাই হোক, সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা, নতুন বন্ধু পুরনো বন্ধু প্রত্যেককে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যারা আজ প্রথমবার আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে দিও, তাতে করে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা দেখতে দেখতে এখনও যদি তোমরা লাইক দিতে ভুলে যাও, প্লিজ একটা লাইক করে দিও, কেমন? আর আমার চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। সবাইকে আমার আরও একবার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন আর একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাইকে টাটা।